চৌধুরী সাহেব, আজ আমি ছোট ইউজার বলে আপনি আপনার মেয়েকে আমার পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার করা থেকে বিরত রেখেছেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, আজ আমি ছোট ইউজার আছি, কিন্তু কাল থাকবো না, তখন আপনি কি করবেন? আরে যা, ভিখারি কোথাকার, সবার আইডিতে গিয়ে লাইক কমেন্ট ভিক্ষা করে আসা লোক, তুই হবি বড় ইউজার? শোনো সুমি, তুমি ভরসা রাখো, আমি ঠিকই একদিন বড় ইউজার হয়ে তোমার বাবার কাছ থেকে আমার পোস্টে তোমার লাইক, কমেন্ট, শেয়ার করার অধিকার একদিন ঠিকই চেয়ে আনবো। তুমি এখান থেকে চলে যাও সুমন, তোমার অপমান আমার আর সহ্য হয় না। তুমি যেদিন আমার বাবার মতো million billion like, comment, follower আনতে পারবে, সেদিনই আমি তোমাকে লাইক, কমেন্ট আর শেয়ার করব। তার আগে যেন তোমার পোস্ট আমার টাইমলাইনে না আসে, না আসে, না আসে।